রাঙামাটিতে ভোট বর্জনের মধ্য দিয়ে উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। বুধবার সকাল ৮টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, শেষ হয় বিকেল ৪টায়। এদিকে রাঙামাটির বরকল উপজেলা পরিষদ নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ নেতা চেয়ারম্যান প্রার্থী সন্তোষ কুমার চাকমা এবং আওয়ামী লীগ নেত্রী মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী রাখি চাকমা। বুধবার বিকেলে তারা ভোট বর্জনের বিষয়টি নিশ্চিত করেন। এ সময় পুনর্নির্বাচন দাবি করে তারা বলেন, আঞ্চলিক সংগঠন জনসংহতি সমিতির সমর্থিত প্রার্থী বিধান চাকমা সহ তাদের সমর্থিত প্রার্থীদের জেতাতে ওই সংগঠনের সশস্ত্র কর্মীরা বিভিন্ন এলাকায় ভোটারদের চাপ প্রয়োগ, বাধা প্রদান সহ ভোটের পরিবেশ নষ্ট করায় তারা নির্বাচন বর্জনের ঘোষণা দিতে বাধ্য হয়েছেন।
আপনারা জানতে পারছেন আজ 8ই মে ষষ্ঠম উপজেলা নির্বাচন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের এবং বাংলাদেশ আওয়ামী লীগের রাঙামাটি জেলা শাখার তথা যুগ্ম সাধারণ সম্পাদক সন্তোষ কুমার চাকমার আনারস প্রতীক নিয়ে সুষ্ঠু শৃঙ্খলাভাবে আমরা নির্বাচন করতে যাচ্ছি। এমত অবস্থায় আমরা যতটুকু জানতে পারছি এবং আমরা এখানে যতটুকু দেখতে পারছি, পাহাড়ি সন্ত্রাসী জেএসএস কর্তৃক আমাদের লোকদেরকে হয়রানি করা হচ্ছে এবং আমাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় আটকে দেওয়া হচ্ছে এবং ভয়ভীতি দিয়ে আমাদের এলাকার বিভিন্ন ভোটারদেরকে আসতে কেন্দ্র দেওয়া হচ্ছে না, যার ফলে এখানে ভোট দেওয়া সুষ্ঠুভাবে হচ্ছে না। বিদায় আমরা বরকল উপজেলা আমি আনারসের প্রতীক জনতা সন্তোষ কুমার চাকমার নির্বাচনী প্রচারণার এবং প্রধান এজেন্ট হিসাবে এই নির্বাচন আমি বর্জন করলাম।
এদিকে জাল ভোট দেওয়ার অভিযোগে রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দুইজনকে ৬,০০০ টাকা জরিমানা করেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে রাঙামাটি সদর, কাউখালী, জুরাছড়ি ও বরকল উপজেলায় ৯২টি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে ৫৬টি কেন্দ্র দুর্গম এলাকায়। ভোটার সংখ্যা রয়েছে ২,১১,০০৬ জন। এবারের নির্বাচনে জুরাছড়ি উপজেলায় ৭টি ও বরকল উপজেলায় ২টি সহ মোট ৯টি হ্যালিসরটি কেন্দ্র রয়েছে। ৪ উপজেলায় ১২ জন চেয়ারম্যান, ১০ জন ভাইস চেয়ারম্যান ও ৯ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে আইনশৃঙ্খলা বাহিনী এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ কেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করেছে।